বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে। এমন পীড়া লাগবে জেনে প্রেম পুকুরে নাইতে চাইনি রে। জীবনের এই সাত সকালে মনের মানুষ খুইতে চাইনি রে। ওরে পরাণ যদি দুইটা হয় রে, একটি গেলে একটি রয় যে, পরাণ যদি দুইটা হয় রে। প্রেম যে বোবা, প্রেম যে কালা, তাই প্রেমে এত জ্বালা, সেই জ্বালায় পরাণ কান্দে রে।